সবাই কিন্তু গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে না। আত্মহত্যা করার উপায় সবার আলাদা আলাদা। কেউ পছন্দের খাবার ছেড়ে দেয়, কেউ কথা বলা ছেড়ে দেয়, কেউ বিশ্বাস করা ছেড়ে দেয়, কেউ গান করা ছেড়ে দেয়, কেউ ছবি তোলা ছেড়ে দেয়, কেউ বা প্রিয় শখ ছবি আঁকা ছেড়ে দেয়, কেউ লেখালেখি ছেড়ে দেয়, কেউ স্বপ্ন দেখা ছেড়ে দেয়, কেউ কেউ মুখের হাসি ছেড়ে দেয়, কেউ আশা ভরসা করে ছেড়ে দেয়, কেউ ভালোবাসা ছেড়ে দেয়, কেউ কেউ ভালোবাসা স্বীকার করা ছেড়ে দেয়। হাজারো স্বপ্ন দেখা, হেসে খেলে মেতে ওঠা, আগ্রহী ও সাহসের পাহাড় নিয়ে চলা মানুষটা একদম স্তব্ধ হয়ে যায়। কোনো উত্তর আর প্রশ্ন ছাড়াই জীবনকে নিয়ে সামনে এগোয়।